প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটিতে বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভিডিও পেতে যা যেন আপনাদের অসুবিধা না হয়। তো যাই হোক, প্রথমে বলবো মেষ রাশি সম্বন্ধে। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি মেষ রাশির আবেগের মধ্যে দিনটি কাটবে। পরবর্তী রাশি বৃষ রাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটিতে বৃষ রাশির দিনটিতে নিশ্চয়তার মতে নিশ্চয়তার মধ্যে দিনটি কাটবে আপনার। পরবর্তী রাশি মিথুন রাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটিতে মিথুন রাশির দিনটিতে আপনার কোনো না কোনো বিপদ আসার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি কর্কট রাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটিতে কর্কট রাশি আপনার ভয়ের মধ্যে দিনটি কাটবে। চলে আসব পরবর্তী রাশি সিংহ রাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটিতে সিংহ রাশি আপনার প্রীতি বাড়বে। চলে আসব পরবর্তী রাশি কন্যা রাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটিতে কন্যা রাশি আপনার কোনো না কোনোভাবে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি তুলা রাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটিতে তুলা রাশির ভয় দিনটি কাটবে। চলে আসব পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি বৃশ্চিক রাশির দিনটিতে অতি অকৃতজ্ঞতা ভাবে আপনাকে মনে হবে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটিতে ধনুরাশির আপনার কোনো না কোনোভাবে লাভ হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি মকর রাশির আপনার দিনটি অশুভ ভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি কুম্ভ রাশির বিবাদ ও অশান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসব পরবর্তী রাশি মীন রাশি।
একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি মীন রাশির বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আপনি চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাকে।